মাশাআল্লাহ মাশাআল্লাহ কলিজা ভাই বোনেরা, এই কবরে সবাইকেই থাকতে হবে। হ্যাঁ, সুন্দর একটা কবর খনন করা হয়েছে। কবর উপরে চিকচাক, ভিতরে ভয়ঙ্কর আজাব। কলিজা ভাই বোনেরা, আমরা কবরের কথা চিন্তাই করি না, সারাদিনে একবারও মনে আনিই না। কবরের ভিডিও যাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক হলে ফলো করে দিবেন। হয়ে গেছে। কেমন হয়েছে কবরটা জানিয়ে দিবেন কলিজা ভাই বোনেরা। কে কোন জেলা থেকে দেখতেছেন, কে কোন থেকে দেখতেছেন অবশ্যই জানিয়ে দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাত দিনের বাচ্চার কবর খনন কেমন হয়েছে বাচ্চার কবরটা কলিজার ভাই বোনেরা অবশ্যই জানিয়ে দিবেন, এবং নতুন হইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন কবরের ভিডিও দেখতে চাইলে। আমিন। মাশাআল্লাহ, কবরটা কেমন হয়েছে জানিয়ে দিবেন। সুন্নতি কবর খনন করা হয়েছে প্রিয় কলিজার ভাই বোনেরা, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। নতুন কবর খনন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সন্দুক সিস্টেম কবরগুলো দেওয়া হয় প্রিয় কলিজার ভাই বোনেরা, অবশ্যই আপনাদের এখানে দেওয়া হলে জানাবেন।
মানে খন্তা নিয়ে যাই গড়াই না,
হ্যাঁ, সব নিয়ে নাও, সব নিয়ে নাও, যা যা আছে সব নিয়ে নাও।
খালি কোথাও থাকবে না।
হ্যাঁ, কোদাল দূরে থাক, খালি কোদাল দূরে খালি থাক, সব নিয়ে নাও। মাশাআল্লাহ, সুন্দর একটা কবর খনন করা হয়েছে প্রিয় কলিজার ভাই বোনেরা, দেখতেই পাচ্ছেন। কবর দেখতে উপরে চিকচাক, ভিতরে কিন্তু ভয়ঙ্কর আজাব। কলিজা ভাই বোনেরা, ইমান এবং আমল চাই কবর, ইমান আমল নিয়ে আসার তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন।
কত কত সামত দিয়ে হয়েছে তাও পানি।
আর মানে নিচে যে পলিথিন আছে, এই কবর আছিল না, টান দাও ওটা, ওটা ওটা কি
তাহলে কিন্তু আমি কাটলাম।
হ্যাঁ।
এই ভাই মধ্যে কাটুন।
আর অনেক গাড়ি পচে না তো সহজে।
তোমার জায়গা দিছাও, আমার দাও, আমার দিছাও, দাও। হ্যাঁ, দাও। এই সাইডটা ক্লিয়ার করো, তোমার এই সাইডে তুমি সুবিধা দেবো।
হ্যাঁ, ওই সামনে।
এই সাইডটা ক্লিয়ার করো।